Good evening everyone and welcome back to my channel Connect to Mimsi. আমি অনন্যা, আজকে চলে এসেছি আবার নতুন একটা vlog নিয়ে। তো ডেলি ভ্লগের এটা ফার্স্ট vlog আমার বিয়ের পর। তো আজকে আমরা কোথাও একটা যাচ্ছি ঘুরতে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে ভ্লগটা দেখতে থাকো আর এনজয় করো ভ্লগটাকে। কেমন লাগছে কি লাগছে আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
ওগুলো তো পরে ভয়েস ওভার অ্যাড করতে পারবো।
এখানে পিয়ার, বৌদি, আমি, হাই করো আরেকবার, হাই, আমি, আর এখানে জিদ্দা,
আমি জাস্ট যাচ্ছি।
আর সামনে আছে কে? সামনে এখানে আছে ভাই অর্ক, কাকু। তা আমরা এখন আছি ইটাপাড়া কলিয়ারিতে, মানে নতুন কলিয়ারিটা তৈরি হয়েছে, এখানে আছি। আর এই জলটা দেখতে পাচ্ছ, এখানে জলটা জমা হয়েছে, এখানে কয়লার খাদান।
জানি জানি, টায়ারটা আমার সমান হয়ে গেছে। আগুন লেগে যাচ্ছে দেখো।
এই দেখো এদিক থেকে এসছে। এখানে দেখো কিভাবে কাজ চলছে। ওই যে ওটা দেখা যাচ্ছে, ওখান থেকে কয়লাগুলোকে তুলছে, তুলে
আরে এদিকে দেখা,
এই যে এখানে এই সামনে এই জায়গাটাতে স্টোর করা হচ্ছে। আর এই যে গাড়ি, এই দেখো গাড়ি খালি হয়ে আবার ওই দিক দিয়ে নামবে। আর ওখানে যে মাটিগুলো কাটা হচ্ছে, মাটিগুলো ওই ট্রাকে করে নিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে ওখানে রাখছে, ওই ওপরটাতে।
কয়লাটা বড়
এক নম্বর কয়লা।
না গো,
চলো ওখানে ওই রাখছি, ওইটা স্টেপ করে স্টেপ করে রাখছি।
এই দেখো কয়লা।
কয়লা গেলা তোমার চকচকাবে, এটা তো
এটাই হচ্ছে আসানসোলের মানে কি বলবো একটা ইম্পর্টেন্ট একটা জিনিস কয়লা, যেটা যেখানে সেখানে কয়লা পাওয়া
পাথর আছে কিছু,
পাথর ওপরটা কেটে দিয়েছে।
যায়। আর এখানে দেখতে পাচ্ছ কতটা সামনে কয়লা আছে। এই এইদিকে এটা হচ্ছে মাটি, মাটি থেকে এইটুকু ডিস্টেন্সের মধ্যে কয়লা তুলছে।
লেভেল যত নিচে যাবে তেলটা তত বাইরে যাবে।
হ্যাঁ, ইয়ার ইয়ার পরে যে আছে না, সেটা পুরো দারুণ পিচ কয়লা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, উপর দিকে তোমার তেলটা অত বেরাবে না।
সেখানে কতক্ষণ কয়লা লেগেছে।
হ্যাঁ, আমাদের গোরান্ডি তো তাই তো।
কেমন লাগছে দেখে? অসাধারণ।
আর ইয়ার পর বহু গাড়ি, বহু গাড়ি, বহু গাড়ি।
চ, ও ডালা মালা সব ভেঙে গাড়ি।
এইটা ছ মাস বাদ চিনতে পারবেন, এইটা ছ মাস বাদে আর চিনতে পারবেন না।
হ্যাঁ, ছ মাস পর, ছ মাস পর ঢুকি যাবে আরো ইয়ার ইয়ার উঠে যাবে সব নাকি?
পুরো নিচে, পুরো দেখো সব
কি আছে ব্লাস্ট করে দিয়ে
সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে, এই কলেজে সব ভেঙে যাবে।
এবার জুম কর।
হ্যাঁ, এই যে অবস্থা, গ্লাস থেকে ফেলান জমা থেকে।
কুকুরের বাচ্চা নিয়ে বসে আছে, তবে কি সুন্দর।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি খাদান থেকে। আসলে জিৎ কখনো খাদান দেখেনি, তো জিৎকে নিয়ে গেছিলাম খাদান দেখানোর জন্য। আর তোমার তার সাথে সাথে ভিডিও কিছু শ্যুট করে নিলাম যাতে তোমরাও দেখতে পাও। আর এখন আমরা এনএইচ টু ধরে যাচ্ছি। সামনে একটা মন্দির আছে আসানসোলের মধ্যে, খুবই জাগ্রত একটা মন্দির, সেখানেই যাচ্ছি সব পরিবারে সবাই মিলে প্রণাম করতে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্য তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে কোথায় যাচ্ছি, তাহলেও কিছুটা সাসপেন্স থাক, আমি ওখানে গিয়ে রিভিল করব যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো আমরা চলে এসেছি আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে। দেখতেই পাচ্ছ পরিবেশ কেমন। তো এটা হচ্ছে আসানসোলের সব থেকে জাগ্রত মন্দির, মা ঘাগরবুড়ি চণ্ডীমাতার মন্দির। তো আমরা ওখানেই এসেছি। আর যেহেতু বিয়ের পর নতুন বিয়ে হয়েছে, আর বিয়ের পর প্রণাম করতে একবার মাকে আসতেই হয়, তো আমরা সবাই পুরো সব পরিবারে এসেছি। ভাইরা আগে যাচ্ছে পিয়ানকে নিয়ে, এখানে বৌদি, এখানে সামনে জিৎ যাচ্ছে। আর আগে বড় মাসির আগে চলে এসছে দিদা, বড় মাসি, ওখানে বুবুন আছে। তো আমরাও এখন আস্তে আস্তে মন্দিরে যাব। আর এই হচ্ছে সামনে ওইটা মন্দিরটা। দিদা নিজের নাত জামাইয়ের সাথে ব্যস্ত গল্প করতে। আমি ভ্লগ করছি, ভ্লগ। এই দিদা, দাদু, এটা মন্দির। আগে গিয়ে প্রণাম করব। এইদিকে আছে কিছু হবে এখানে। আসছি এখানে সবাই এখানে আছে, হাঁটছি।
এই যে স্কুল ঢালাই করা আছে ভাই, বটে। নিজের মুখটাকে ভিডিও করছে নাকি?
হ্যাঁ, নিজের মুখে কোথায় ভিডিও করছি?
নিজের মুখটাকে ভিডিও করছে
তুমি আগে ওইদিকে একা একা হাঁটছো, তুমি আমার সাথে হাঁটছো না।
গাড়িতে।
পিয়ান যাচ্ছে। এই এইদিকে, এইদিকে রে, ও এইদিকে চ। হ্যাঁ
এরা কিছু বলবে না?
হ্যাঁ, না না না।
এরা কিছু বলবে না? কত দাম জিজ্ঞেস কর। কত দাম আছে এটা? পঞ্চাশ।
হুম
পঞ্চাশ।
পিয়ান, এ পিয়ান, এই পিয়ান, পিয়ান, এই দেখ কি বটে, দেখ দেখ কি বটে, দেখ কি আছে দেখ ভিতরে।
কি আছে রে? কি বাড়া?
হ্যাঁ বার কর, বার কর, কি হতে
যা যা।
এ চলছে না, এবাকে দেখাইতে হবে। ভোলা মহেশ্বর। হ্যাঁ
গাছে বাঁধাই বেঁধে দিয়েছিল ঠাকুমা, ঠাকুমা বলছি সরি, ঠাকুমা ঠাকুমা। তারপর আমি যখন পুড়ে গেছিলাম সেটা করেছিল একটা, আর একটা সেটা মনে হয় হয়ে গেছে, কিন্তু আর একটা দুটো আর একটা বানানো
হ্যাঁ, এখানে সবাই মানত করে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, মানত করে এরকম একটা পাথরের মধ্যে গিট বেঁধে এটাকে টাঙিয়ে দেওয়া হয়, এই মানত এখানে পূর্ণ হয়। তো এটা নাকি খুব জাগ্রত ঠাকুর, তো জাগ্রত ঠাকুর এখানে মানত টানত সবারই হয় পূর্ণ। সেই এটা এই শিব মন্দির, কত শিব দেখো এখানে, শিবলিঙ্গ কত ধরনের, মানে কত শিবলিঙ্গ এখানে রয়েছে দেখো। হুম,
রাম লক্ষ্মণ
সীতা। এই সাইডে নদী আছে, এটা হচ্ছে নুনি নদী। তো নুনি নদী তোমাদেরকে আমি দেখাবো, নুনি নদী আমি দেখিয়ে দেখাবো তোমাদেরকে। আর এই যে দুটো পাগল হাসছে। হ্যাঁ, তো এই হচ্ছে নুনি নদী। আর এই নদীটা অনেকটা ডিপ। আর গত মাসে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য এই জায়গাটাকে ব্যান করে দেওয়া হয়েছে মানুষের যাতায়াতের জন্য। আর ওখানে কড়া পাহারাও দেওয়া আছে, সিকিউরিটি গার্ড রয়েছে। তো ওরা আমাকে তো ওখানে নদীর কাছে তো যেতে দিল না, তো মন্দিরের ভেতর থেকেই যতটা পারলাম শ্যুট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম নদীটা। আর নদীর কাছাকাছি গেলে হয়তো আরও কিছু দেখাতে পারতাম, কারণ নদীটা দেখতে খুবই সুন্দর। তো এখান থেকেই দেখো নদীটাকে। তো এখানে ফিরে এসে দেখলাম এখানে মায়ের চক্ষুদান শুরু হয়ে গেছে, আর সেটাকেই দেখাচ্ছি। যদিও ভিডিও করা মানা ছিল, তাও লুকিয়ে লুকিয়ে কিছুটা ভিডিও করেছি। আর এখান থেকে বলতে গেলে ডান দিক থেকে প্রথমে আছে মহাদেব, তারপর ঘাগরবুড়ি শ্রী চণ্ডীমাতা, তারপর আছে অন্নপূর্ণা দুর্গা। তো এই তিনটে শিলা এখানে পূজিত হয় ঘাগরবুড়ি মন্দির যেটাকে বলে সেই মন্দিরে।
দাঁড়া দাঁড়া,
এখানে সবাই মিলে প্রণাম প্রণাম তো ভালোই হলো। আর এখানে তিনজন বসে আছে, দেখো তিনটে বান্দর।
তিনজন মাস্কেটিয়ার্স এখানে বসে গেছে, এই দেখো।
জিজ্ঞেস করবার ভালো, আপনি কি দেবুদা? আপনি একটু পারমিশন করে দেন না, আমার একটু একটু।
বললাম আমি। এ বল বল কাকু, দাও দাও এদিকে বল।
তো ঘাগরবুড়ির মন্দির থেকে বাড়ি না গিয়ে আমরা চলে এসেছি আসানসোল রামকৃষ্ণ মিশন মন্দিরে।
তোমরা চিনতে পারছো এই মন্দিরটা কোন মন্দিরটা? আমি তোমাদের সাথে এর আগে একটা ভ্লগে শেয়ার করেছিলাম এই মন্দিরটার ব্যাপারে। তখন একটু বিকেল করে এসেছিলাম, আর আজকে সন্ধেবেলায় এলাম। তো চিনতে পারলে অবশ্যই আমাকে জানাও কোন মন্দিরটা আর কোন ভ্লগে দেখেছো। ঘাগরবুড়ি মন্দির থেকে দর্শন করে, ঘাগরবুড়ি মাতাকে দর্শন করে এখন আমরা চলে এসেছি আসানসোল রামকৃষ্ণ মিশন মন্দিরে। আর এখানে আমরা পৌঁছে গেছি, কিন্তু এখনো মারা এসে পৌঁছয়নি, মারা অন্য গাড়িতে আছে, পেছনে আসছে। তো আমরা যাব মন্দিরের ভেতরে। এই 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 এই।
তো এই রামকৃষ্ণ মিশন মন্দিরে এসেই দেখি এখানে আরতি হচ্ছে, তো বেশ কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করলাম, বসলাম, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি যাব। আর এই ভ্লগটাকে আমি এখানেই তাহলে এন্ড করছি। আর ভ্লগের যদি কোনো কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে।
আমি দিদার ভিডিও করছি।
আর কোন জায়গাটা বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যদি ভ্লগ দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি ভ্লগ।